আচ্ছা, এটা কত?
এটা তো আমি
কালারটাও সুন্দর।
সুন্দর ডয়ার আছে, দুইটা ডয়ার আছে।
কমে।
এটা ফোমের, জাহাজের ফোমের অরিজিনাল স্প্রিং এর অরিজিনাল জাহাজের
আচ্ছা, এটা কি স্প্রিং এর? স্প্রিং। এই ড্রয়ার গুলো দেখায় দেন। আর এটা ডাবল, ডাবল
ফুল সাইড জি, ডাবল সাইড। এটা দুইটা ফাইভ ক্যাবিনেট ছোট।
সুরাক, এটা ড্রয়ারের এটা
জি জি, এটা 4 ডয়ার। এগুলো আপনার ছোট বাচ্চাদের কাপড় রাখার জন্য না, গ্লাসগুলো মার্কেটে গ্লাস লাগাইছি।
কিন্তু জায়গা আছে, ভিতরে জায়গা আছে কিন্তু, মানে আপনি গ্লাসগুলো সুরাক আবার অন্য কাজেও ব্যবহার করতে পারবে।
জি, এটা 25,000 টাকা পড়বে।
কোনটা কেমন দাম পড়বে লকার? জোড়া লাগাইছেন আপনারা, তাই তো?
জি
আচ্ছা, দেয়ালের গ্লাস আর কি, ওয়াল গ্লাস একটা, এই যে দুইটা দরজা।
জি জি, এই খুব খুব এখানে এটা অরিজিনাল।
ডাবল আলমিরা পড়বে 14।
জি
এই যে ডাবল আলমিরা,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের স্টিলের ফার্নিচারের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স নেজাম এন্টারপ্রাইজে, যা ফৌজদারহাট, আবদুল্লাঘাটা, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত।
জি
এটা তো অনেকে খোঁজে, ডিভাইন বলে না?
জি জি, ডিমান্ড শুভা
আচ্ছা, ফার্স্টে এটাই বলি।
আছে।
আচ্ছা, এটা কত?
এটা তো আমি মাপি না, এমনি 4 ফিট হবে।
4 ফিট, নিচে স্টিল দেওয়া না?
জি জি, এটা স্টিল এসএস।
হুম হুম হুম। কত পড়বে এটা?
এটা পড়বে 8,000 টাকা।
8000।
জি,
আচ্ছা, আর কি আসছে বললেন?
এই সেকেন্ড আইটেম স্টিলের।
এ পাশ থেকে দেখি। এগুলো এগুলো কত সাইজ হবে? কত?
এটা 3.5 ফিট।
3.5 ফিট।
জি,
উপরে টেবিলটা হলো এরকম হবে না? ড্রয়ার গুলো দেখায় দেন। একটা চিকন, মোটা, মাঝারি আর বড়, তিনটা। এখানেও আরেকটা ড্রয়ার আছে। এগুলো কত করে পড়বে?
এটা 12,500।
12,500।
জি, কম দামের আছে 10,500 টাকা।
আচ্ছা, এগুলো সবই 12,500।
আর এটা হচ্ছে ফুল সাইড টেবিল।
আর এটা ডাবল,
জি, ডাবল সাইড টেবিল।
এটা সাইজ কত হবে?
এটা আপনার 5 ফিট।
5 ফুট।
জি, এটা পড়বে 22,000 টাকা।
কত পড়বে? 22,000। এত দাম কেন?
এটার দাম কিনা বেশি, এটা 18,000 উপরে কিনা পড়ছে।
তাই? আচ্ছা, ছোটগুলো এগুলো দেখি, ডাবল
এটা 2 টাকা 5 মিনিট।
দেখাই দিই ভিতরে। এই যে ড্রয়ারটা এমন, দুই ড্রয়ারের।
জি।
এগুলো সাইজ কত হবে?
এটা 15 ইঞ্চি, 5 15 ইঞ্চি।
কত পড়বে?
এটা 5500।
5500। সবগুলো কি একই?
না, বাঘ বাঘ আছে, এটা 18 ইঞ্চি আছে এখানে, এটা 15 ইঞ্চি আছে, এটা 18 ইঞ্চি আছে, এটা আবার জি
আচ্ছা, এটা একটু মোটা না? এটা 18 ইঞ্চি।
জি, এটা 6000।
এটা কত পড়বে? 6000।
আর এটা হচ্ছে সুরেক ছোট।
সুরাক এটা।
জি,
আচ্ছা, এটা কত?
এটা 2000 টাকা।
2000। আর এখানে 4 ড্রয়ারের এটা,
জি, এটা 4000।
এই যে
এটা ফুল টাকা,
ফুল ড্রয়ার। এগুলো কত পড়বে?
এটা পড়বে 11,000 টাকা।
11,000।
আর জাহাজের ম্যাট্রেস আছে, এটা ফোমের।
ও আবার আসছে ফোমের, দেখি।
জি। আর এগুলো হচ্ছে আপনার 3 দরজা।
চিকন চিকন,
জি, 15 ইঞ্চি করে 3টা দরজা।
একদমই চিকন,
এগুলো আপনার ছোট বাচ্চাদের কাপড় রাখার জন্য।
কিন্তু জায়গা আছে, ভিতরে জায়গা আছে। কিন্তু যারা বাসা চিপা তারা নিতে পারবে না, কাপড় রাখা যাবে।
জি জি জি,
কত পড়বে এটা?
এটা একটা 5500।
5500। কত ফুট এটা? ফুট ফুট কত ফুট?
এগুলো লম্বায় 6 ফিট,
6 ফিট। আর সাইডে 15 ইঞ্চি।
সাইডে 15 ইঞ্চি।
আর এই যে এখানে ম্যাট্রিক্স আসছে, এগুলো সব ফোমে।
এগুলো হচ্ছে ফোমের, সব জাহাজের ফোমের অরিজিনাল।
আচ্ছা, এই যে অনেক আসছে তো, মানে কভার দিয়ে নিতে হবে না?
যে কালার দিয়ে নিতে হবে।
এগুলো কেমন দাম পড়বে?
এটা একটা 2000 টাকা
2000। এগুলো তো সব সিঙ্গেল সিঙ্গেল খাটের জন্য।
সিঙ্গেল, সিঙ্গেল কাঠের জন্য।
আর
সাইডে গ্লাস বক্স আছে একটা, এটা গ্লাস লাগানো হয়েছে, এটা অরিজিনাল জাহাজের।
ও আচ্ছা, গ্লাস কি আগেই ছিল?
না, গ্লাসগুলো মার্কেটে গ্লাস লাগাইছে।
মানে আপনি গ্লাসগুলো লাগাইছেন, আর স্টিলটা হলো পুরোটাই হলো জাহাজের।
জি, অরিজিনাল জাহাজের।
আচ্ছা, এটা কত ফুট বাই কত ফুট?
এটা 6 ফিট বাই 3 ফিট।
আচ্ছা, কত রাখবেন?
এটা 12,500।
12,500। ঠিক আছে।
গ্লাস করবেন। এরপর নতুন আইটেম আছে, এটা সুরেক।
এটাও সুরেক।
জি
সুরেক আবার অন্য কাজেও ব্যবহার করতে পারবে, অনেকে অফিসে বা দোকানে কিছু রাখার জন্য কিন্তু ব্যবহার করতে পারবে না, টেবিলের পাশে।
জি জি, এটা 33 ইঞ্চি আছে লম্বায়,
আচ্ছা, কত পড়বে?
এটা পড়বে 3500। এরপর আছে আপনার এই, এগুলো কম দামের টেবিল 10,500।
এগুলো কম দাম, 10,500।
জি,
এটা কেন কম দাম?
এগুলো একটু ডিজাইনটা আপনার অল মডেল সেজন্য।
আচ্ছা, আগের কালের।
জি,
দুইটা আছে।
তারপর লকার আরেকটা আছে নতুন অ্যানালগ লকার।
এই যে লকার, কোনটা কেমন দাম পড়বে লকার?
এটা 25,000 টাকা।
এটা পড়বে 25,
জি, এটা অ্যানালগ, আর এটা হচ্ছে ডিজিটাল, এটা 45,000,
35 না 45?
45,000।
45,000 এটা পড়বে। আর ছোটটা
এটা ছোট 12,000।
12,000।
এরপর ম্যাট্রেস আছে একটা,
ও,
এটা 3 ফিট
এটা কি স্প্রিং এর?
স্প্রিং এর অরিজিনাল জাহাজের,
স্প্রিং। এটা মনে হয় ব্যবহার হয় নাই।
ব্যবহার হয় না, এটা প্যাকেট ছিঁড়ে গেছিল, আমি কাভার করে ফেলছি।
সিঙ্গেল। এটা কত পড়বে?
এটা আপনার 5,500।
আচ্ছা
এটা 3 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা,
এরপরে কতগুলো নতুন আলমারি আসছে, এটা ডাবল আলমিরা,
এগুলো আসছে। হ্যাঁ, সুন্দর আলমিরা আসছে, দেখি কালারটাও সুন্দর।
সুন্দর ডয়ার আছে, দুইটা ডয়ার আছে। এরপর আবার এটা দুইটা ডয়ার, এখানে আবার ছোট একটা কোক আছে,
আচ্ছা,
এটা হ্যাঙ্গার, দুটোটা হ্যাঙ্গার সিস্টেম।
দুইটার মধ্যে হ্যাঙ্গার আছে, এটা তালা লক করা, এই যে হ্যাঙ্গার ফ্রেশ আছে না?
জি, এটা তালা লক আছে, লক আছে, Fresh condition.
দুইটা পাইছেন এরকম?
না, এটা 6টা আছে, দুইটা বিক্রি হচ্ছে আরো।
ও, এরকম 6টা আছে।
জি,
আচ্ছা, কত ফুট বাই কত ফুট?
এটা আপনার 75 ইঞ্চি লম্বায়, পাশ হচ্ছে 36 ইঞ্চি।
আর ইয়ে 36 ইঞ্চি। কত পড়বে?
এটা পড়বে আপনার 14,000 টাকা।
14,000। 6টা আছে বললেন, মানে এখন 4টা আছে।
জি, এটা দুইটা বিক্রি হয়েছে, আর চারটা আছে।
আচ্ছা,
এটা আপনার ডাবল আলমিরা, এটা অরিজিনাল ডাবল। এখানে 4টা তাক আছে।
4টা থাকে। ডাবল আলমিরা। কত ফুট বাই কত ফুট?
এটা 6 ফিট বাই 3 ফিট।
কত পড়বে?
এটা পড়বে 14,000 টাকা।
14,000।
এরপর এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেলকে ডাবল করা হয়েছে।
এগুলো কি ডাবল করা হয়েছে না?
জি, সিঙ্গেল সিঙ্গেলকে ডাবল করা হয়েছে
দেখি দূর থেকে দেখাই দিই।
এগুলো।
এটাকে আপনারা ডাবল করছেন, কিন্তু মানে আলমিরাগুলো অরিজিনাল, খালি দুইটাকে জোড়া লাগাইছেন আপনারা, তাই তো?
জি, অরিজিনাল। জি,
আচ্ছা, এটা কত ফুট বাই কত ফুট?
এটা 6 ফিট বাই 3 ফিট।
আচ্ছা, কত পড়বে?
এগুলো পড়বে আপনার 13,500।
13,500। এই যে ডিজাইনটা হলো এরকম, ভিতরে থাকবে। ঠিক আছে।
এরপর আছে আপনার চাবির বাক্স, অনেকগুলো চাবির বাক্স বিক্রি করছিলাম আপনি ভিডিও দেওয়ার।
তাই আবার পাইছেন?
এখন দামও বেড়ে গেছে, এখন আগের মতন চাবির বাক্স পাওয়া যায় না।
এই যে চাবি বক্স, এক পাটিরই?
আর সবগুলো
এক পাটে। আচ্ছা,
এটা 25 ইঞ্চি আছে লম্বাই।
ইঞ্চি 25 ইঞ্চি লম্বা।
জি,
আচ্ছা, কত পড়বে এগুলা?
এটা পুরো 2000 টাকা। এখন দাম বেড়ে গেছে আপনার, আগে 1500 টাকা বিক্রি হচ্ছিলাম, এখন পাওয়া যাচ্ছে না আগের মতো।
2000। চাবির বক্সগুলো এগুলো 2000 টাকা পড়বে। আচ্ছা,
এরপর আছে গ্লাস, লুকিং গ্লাস আছে একটা।
ও এটা দেয়ালের গ্লাস আর কি, ওয়াল গ্লাস,
জি,
আয়নার মতো ব্যবহার করতে পারবে। কারো বাসে সিঁড়ি ঘরে দিতে পারবে, আবার বাসার ভিতরেও দিতে পারবে।
অনেকগুলো বিক্রি করছি।
একটাই পাইছেন?
জি,
লম্বায় কত হবে?
এটা লম্বায় 40 ইঞ্চি হবে।
কত পড়বে?
এটা পড়বে 3000 টাকা।
3000। ঠিক আছে। আর আছে কিছু?
এরপর আছে আপনার সিঙ্গেল সিঙ্গেল 15 ইঞ্চি।
সিঙ্গেল আলমিরা,
হ্যাঁ, এটা হচ্ছে দুই দরজা।
একটা, এই যে দুইটা দরজা।
জি,
সাইজ কত?
এটা 15 ইঞ্চি বাই 6 ফিট লম্বাই।
আচ্ছা, কত পড়বে?
এটা পড়বে আপনার 4500।
ঠিক আছে।
এটা কিচেন রুম একদম, এই খুব খুব এখানে এটা অরিজিনাল গ্লাসের ইয়ে আছে, 4 মিটার।
কত পড়বে এটা?
এটা পড়বে 2500 টাকা।
2500। খোলা যায়?
না, এটা এখন লক আছে, চাবি হয়নি।
লক করা। আচ্ছা ঠিক আছে। আল্লাহ হাফেজ ভাই।
এগুলো ডাবল, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল।
এটা ডাবল? কত ফুট বাই কত ফুট আছে?
এটা 18 ইঞ্চি পাঁচ।
কত পড়বে?
এটা পড়বে আপনার 4500।
ওকে, আচ্ছা। আর ওইটা হলো ডাবল না, ওই পাশেরটা?
জি জি,
আচ্ছা ঠিক আছে। ডাবলটা কত পড়বে?
ওইটা পড়বে আপনার 14,000 টাকা।
ডাবল আলমিরা পড়বে 14।
জি।
এই যে ডাবল আলমিরা।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।